Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, সকাল এখন 9টা। আজ মায়ের ওই যে উতরিটা বাঁধা হয়েছিল ওটা খোলা হবে। আগের দিন রাত্রেবেলায় আমাদের লুচি আর সিমাই করা হয়েছিল। ওটা নিরামিষভাবেই করা হয়েছিল, মা নিজেই করেছিল, আমি আর রাত্রের খাবারটা করিনি। তো ওই খাবারের যে এঁঠো বাসনপত্র ছিল ওই নিরামিষ খাবারের, সেই বাসনপত্রগুলো ধোয়া মাজা করে মা স্নান করে নিয়েছিল। ঘরের ঠাকুরকে জল দিয়ে মা এখন মন্দিরে গেছে। ভাই নিয়ে গেছে মাকে। মাকে নামিয়ে দিয়ে অবশ্য এই সময় চলেও এসেছে। আমাদের আজকে আবার রড আসবে বলছে, তো সে কারণে একবার দেখতে গেল রাস্তা করে। উনি আর কি এর ঘর খুঁজে পাবেন না, তো সে কারণে বাবা বললো একটু এগিয়ে যেতে। আজ অবশ্য আসেও নি, ভাই গেছিলো, আবার একটু পরে চলে এসেছিলো। আজ সকালে মুড়ি খাবার সেরকম কিছু বানাইনি জানেন তো। ওই সকালবেলা চায়ের সাথে আজকে লুচি খেয়েছিলাম। আগের দিন এমন ঘুম ঘুমিয়েছি সন্ধ্যার থেকে একদম ভোর 3টে, তখন আমার ঘুম ভাঙছে। অবশ্য তখন আর ঘুম থেকে উঠে কিছু খাইনি, আবারও ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে একেবারে চা লুচি খেলাম। হ্যাঁ, অনেকেই বলবেন যে চা লুচি খেলে গ্যাস হবে, তবে আমার না সেরকম কিছু হয় না। আমার চা লুচি খেতে বেশ ভালোই লাগে, আর ওটা খেয়ে কোনো অসুবিধাও হয় না। তো সকালে চায়ের সাথে বেশ কয়েকটাই লুচি খেয়ে নিয়েছি। ভাবলাম পরে অল্প কটা মুড়ি খাবো। তবে ভাই বলছে, দিদি আজকে কচুরি আর তরকারি খাবি কি? এক জায়গায় বেশ ভালো কচুরি পাওয়া যায়। আমি বললাম ঠিক আছে, তোর খেতে ইচ্ছা করছে যদি তাহলে নিয়ে আয়, দুজন মিলে না হয় কচুরি আর তরকারি খেয়ে নেব। তো ভাই যখন মাদেরকে নামিয়ে দিয়ে এলো তখন কচুরি তরকারি নিয়ে এসছে। আমাকে বললো খেয়ে নে, তারপরে ঘর দুয়ার মুছবি। তবে আমি বললাম না, তুইও আয়, একসাথে খাবো। আর এই যে ভাই ওদিকে গেছে, আমি ততক্ষণ ঘরটা মুছে নিচ্ছি। এই কয়েকটা দিন বাবার বাড়িতে সকল কাজকর্মই মোটামুটি আমিই করছি। আগের দিন রাত্রেবেলায় মা খাবারটা বানিয়েছে, তো রান্নাঘরে মা খাবার বানায়নি, ওই ছোটো গ্যাসটাতে করে এই বাইরেটাতেই বানিয়েছে। রান্নাবান্না শেষ করে আসার আগে আমি কিন্তু রান্নাঘর ভালো মতো পরিষ্কার করে দিয়েই ঘরেতে এসেছি। তো রান্নাঘর পরিষ্কার করার আর কোনো ঝামেলা নেই, শুধুমাত্র ঘরটা এই যে মুছে দিলাম। আর তারপর ওই ঘর থেকে একটা থালা একটা বাটি নিয়ে চলে এলাম। ভাই এই সময় চলে এসছে। এখনও অবধি আমি কচুরি তরকারি খাইনি বলে আমাকে বকছে যে ওটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, গরম গরম খেতে হয়। তো যাই হোক, আমি বললাম না, হটপটের ভেতরে রেখেছি, গরমই থাকবে, দুজন মিলে খাবো, আয় একসাথে। তো এই যে দেখুন এখন থালাতে করে সাজিয়ে নিচ্ছি। 4টে বড় বড় কচুরি, আর এই যে পেঁয়াজ কুচি দিয়েছে, আবার লঙ্কা ভাজা দিয়েছে। লঙ্কাগুলো খুব সুন্দর টেস্ট লাগছিল জানেন খেতে, কিভাবে ভেজেছে কি জানি। আর দিয়েছে বেশ অনেকটাই কাবলি ছোলার তরকারি। আসল টেস্ট তো এই তরকারিটাতে। এখন অবধি তরকারিটা স্বাদে কেমন হবে জানি না, তবে এত সুন্দর গন্ধ ছাড়ছে, গন্ধতেই মনে হচ্ছে বেশ ভালো লাগবে খেতে।
সত্যিই ভালো লাগছে। যতটুকু খেয়ে বুঝলাম মনে হচ্ছে তেঁতুলের পিউরি দিয়েছে, জানেন? তেঁতুলটা খেতে যেমন একটু টক টক লাগে, ঠিক সেই রকম টক টক লাগছে আর খুব ভালো লাগছে। আমার মা মাঝে মধ্যে আমাকে যে তেঁতুল দিয়ে একটা স্পেশাল ঘুগনি বানিয়ে খাওয়ায়, ঠিক সেই রকম লাগছে। দুজন মিলে বেশ ভালো মতো তৃপ্তি করে খেলাম। আর তারপর এঁটো বাসন নিয়ে চলে এলাম এই যে বেসিংয়ের কাছে। আগের দিন রাত্রের যে নিরামিষের কয়েকটা বাসনপত্র হয়েছিল ওগুলো তো মা ধোয়া মাজা করে নিয়েছে, তবে আমিষের কয়েকটা বাসনপত্র ছিল, ওই যে তরকারি আরে ঢাকা দেওয়া ছিল জানেন, দু পিস মাছ ছিল। তো মাকে বলেছিলাম যে মা মাছ আছে, তবে মা আর কি ভুলে গেছে, ওটা ফ্রিজেও রাখেনি, বাইরেটাতেই ছিল, একটু নষ্ট হয়ে গেছিলো জানেন। বাবা মাছগুলো খেলো, ঝোলটা আর খেতে পারেনি, ঝোলটা একটু টকটক লাগছিল, আর ওগুলো ফেলে দিয়েছি। বাকি এই যে বাসনপত্রগুলো বেসিনটাতেই নামিয়ে রেখেছিলাম, ভাবলাম খাওয়া দাওয়া করি তারপর একেবারে ধুয়ে নেব। তো এই যে দেখুন সব কটা বাসন ভালো মতো মেজে নিলাম সাবান দিয়ে। দুদিন দুটো হাঁড়িতে করে ভাত রান্না করেছিলাম, একদিন একটা ছোটো সাইজের হাঁড়িতে করে ভাত রান্না করেছিলাম আর একদিন বড় হাঁড়িটাতে করে। তো ওই দুটো হাঁড়ি আর ওই বড় কড়াইটা না বাইরে জলে ভিজিয়ে রেখেছি। মা বলল তুই ওগুলো মাজতে পারবি না, ওগুলো ভিজিয়ে রাখ, আজকে আর আমি এই এঁটো যেটো হাত দেবো না, উতরিটা খুলে আসি, তারপর বিকালবেলা কিংবা কাল সকালে ওই হাঁড়ি কড়াইটা মেজে দেবো। তো ওগুলো আমি ভিজিয়ে রেখেছি বাইরে। আর এই যে বাসন কটা ছিল এগুলো দেখুন ভালো মতো মেজে নিয়ে আবার ধুয়ে দিলাম। গ্যাসের এই পাশটা ভালো মতো মোছাই আছে, তো ওদিকটাতেই উবুর দিয়ে রেখে দিলাম। এখন কিছুক্ষণ জলটা ঝরে যাক, তারপর আবার ওই বাসনগুলো ওই বাসন রাখাটাতে তুলে রাখবো। এই যে আশেপাশে একটু জল ছিটে গেছিলো, ওগুলো এখন কাপড়টা দিয়ে ভালো মতো মুছে নিচ্ছি। বেসিনটাও একটু মেজে নিয়েছি, এটো বাসনগুলো ছিল তো সে কারণে বেসিনটাও একটু ভালো মতো মাজা ধোয়া করে নিয়েছি। আর এই যে গামছাটাতে করে সব কিছু মোছা করলাম, ওই গামছাটাও ভালো মতো ধুয়ে এই যে বেসিংয়ের ওপরটাতেই তুলে রাখলাম। মা সকালবেলায় যে কটা বাসন ধোয়া মাজা করেছে ওগুলো এই যে রোদ্দুরেই নামানো ছিল, জল শুকিয়ে গেছে, তো এই কটা বাসন এখন বাসন রাখাটাতে রেখে দেবো। আর বাকিগুলো যখন জল ঝরে যাবে তখন আবার তুলে রাখবো। গত 2-3 দিন বাড়িতে আত্মীয় স্বজন এসেছিল বেশ কয়েকজন, তাছাড়াও বাড়ির কাজকর্ম কত আছেন আপনারা জানেনই। আর তার উপর লোকজন এলে তো একটু ভালো মন্দ খাবার দাবার, আরও অনেক ঝামেলা। তো এত সব একা হাতে করে সত্যিই একটু ক্লান্ত হয়ে পড়েছি আজকে। সত্যি বলতে এত কিছু যে আমি সামলে উঠতে পেরেছি এটাতেই আমার মনে হচ্ছে যে না, আমি পরবর্তীকালে একা হাতে সত্যিই পারবো সব কিছু করতে। মেয়েদেরকে না কখনোই অপরের ওপর নির্ভরশীল হয়ে থাকতে নেই, সব কাজটা নিজেকেই শিখে রাখা ভালো, তাহলে কাউকে আর তেল দিতে হবে না। তো এইটাতে আমি বেশ খুশি যে আমি মোটামুটি সব কাজই নিজের হাতে করতে পারি। যাই হোক, রান্নাঘর ভালো মতো গুছিয়ে দিয়েছি, কয়েকটা সবজিপাতি ছিল ওগুলো দেখুন ফ্রিজে ভালো মতো রেখে দিলাম। আর তা করতে করতে এদিকে মা, মামিমা, বুনু চলে এসছে। বাড়ি থেকে মা হলুদ তেল নিয়ে গেছিলো ঠাকুরমশাইয়ের পায়ে দেওয়ার জন্য, আর ওই হলুদ তেলটা একটু মতো নিয়েও এসেছে, আমাদের বাড়ির সকলকেই একটু করে কপালে ঠেকিয়ে দেবে বলে। তো মাদেরকে দেখুন এই যে হলুদ তেল গালে মাথায় মাখিয়েছে অনেকেই। আর মা বলছে জানেন যে ঠাকুরমশাইকে এত হলুদ তেল মাখিয়েছে জানিস অনু, তেলটা একদম গড়িয়ে গড়িয়ে পড়ছিল। যাই হোক, আমার কপালে গালেও মা একটু হলুদ তেল দিয়ে দিল। আর এই যে গামছাটার এক কোণাতে প্রসাদটা বেঁধে দিয়েছে, তো সেটা মা বললো একটু ঘর দিক করে রাখতে।
সময় এখন দুপুর 2টো। আজকে সমস্ত রান্নাবান্না মা আর মামিমা মিলে করে নিয়েছে, মানে মা করেছে, মামিমা একটু কাটাকুটি করে দিয়েছে। আমি আর আজকের রান্নাবান্নায় কোনো রকম হাত দিইনি। আজ দুপুরে রান্না করেছিল শাক ভাজা আর এই যে মাছের টক করেছিল, সাথে করে কয়েকটা বেসন বড়াও দিয়েছিল, আর পেঁয়াজ পোস্ত করেছিল, আর এই যে আম মুসুরির ডাল। গরমের দিনে টক টক আম মুসুরির ডাল দিয়ে ভাত খেতে সত্যিই খুব ভালো লাগে। চলুন খেতে খেতে এক দিদিভাইয়ের কমেন্টের উত্তরটা দিয়ে ফেলি। আগের ভিডিওতে দৈবকী দিদিভাই কমেন্ট করেছিল যে ভিডিওটা খুব ভালো হয়েছে, তোমার ফোনটার কি নাম? তো আমার ফোনটার নাম হচ্ছে Vivo T2 Pro 5G। দুপুরের খাওয়া দাওয়ার পর আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। এখন ওই 6:30 7টা মতো বাজে। এই সময় এই যে মা চা বানালো আর দিদিমা আজকে দুধ দিয়ে পাঠিয়েছে, তো দুধ মুড়ি আর চা এখন খাবো। এইটুকু আর শেয়ার না করলেই হতো, তবে এই দুধ মুড়ি আর চা আমার ভারী পছন্দের একটি খাবার, তাই ভাবলাম আজকে দুধ মুড়ি খাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। যাই হোক, চলুন আজকের ভিডিওটা এই চা মুড়ি খেতে খেতেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ভিডিওটা শেষ হতে গেল, অথচ আপনাদেরকে বলাই হলো না যে আমার ঠান্ডা লেগেছে। কথা শুনে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন। যাই হোক, আজ তাহলে আসি।